আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই মুহূর্তে নতুন শিপমেন্ট আসছে, যেটা হচ্ছে লাক্সারি ব্রাইডাল শাড়ি। আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন, এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে চান যে একটা লাক্সারি শাড়ি পরবেন, এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি শাড়ি পরবেন, আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। প্রত্যেকটা এখানে জিমিচু ফ্যাব্রিকের থাকবে, লাক্সারি শিফনের থাকবে এবং মসলিনের শাড়ি থাকবে, সব ব্রাইডাল কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটা এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা এটা সম্পূর্ণ গোল্ডেন কালার, একদম অল বডিটার মধ্যে কিন্তু জারদৌসি জরির কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। যারা এই টাইপের এক্সক্লুসিভ ডিজাইনের ব্রাইডাল শাড়ি নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এইটার কালারটা দেখেন ডিপ মারুন টাইপের কালার, এটা এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মারুন কালারটা এবং অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এগুলো হচ্ছে প্রত্যেকটা লাক্সারি ব্রাইডাল শাড়ি। এবং আগামীকাল হচ্ছে রোজ বৃহস্পতিবার, আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, শুধুমাত্র আগামীকাল আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, অনলাইন সার্ভিস চালু থাকবে আপনাদের জন্য। এবং এইটা হচ্ছে, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, খুব সুন্দর ডিপ পার্পল কালারটা দেখেন, কপার জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করে, যেটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা কালার, যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে ব্রাইডালের একটা শাড়ি, এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আপনারা যারা নেবেন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। এটা ডিপ মেরুন কালার, হ্যাঁ এটা হচ্ছে ডিপ কলেজে মেরুন টাইপের না, এটা একটু পার্পল টাইপের শেড থাকবে, খুবই সুন্দর ইটালিয়ান ক্র্যাপ। এটা এটার ফ্যাব্রিকটা থাকবে সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে, খুব সুন্দর। এই যে সি গ্রিন কালার, এটা এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর, ওয়াও। আর কাজগুলো দেখেন এত ফিনিশিং আর এত গর্জিয়াস কাজ করা। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। যারা অনলাইনের মাধ্যমে প্রাইস জানতে চান, যারা প্রাইস জানতে চান আমাদের ক্যাপশনের নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে প্রাইসগুলো আপনাদেরকে ডিটেলস বলে দিবে। কারণ এগুলো হচ্ছে ব্রাইডাল এক্সক্লুসিভ শাড়ি, সব আলাদা আলাদা প্যাটার্নের আলাদা আলাদা প্রাইসে থাকবে এই শাড়িগুলো। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, ঝাড়খান্ড স্টোনে কাজ করা এবং হচ্ছে জারদৌসি জরি কাজ করা। এবং এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।